তোর বাপের কাছে হিরো গাড়ি লিব, না পাইলে তোকে ডিভোর্স দিয়ে দিব, আর একটা বিহা করে তোকে সতীন খাটাবো, আর একটা বিহা করে তোকে সতীন খাটাবো।
আচ্ছা,
হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেল আমার রঘুনাথপুর বাস স্ট্যান্ডে, একটা বড় রোড অ্যাক্সিডেন্ট। সেই অ্যাক্সিডেন্টে আমার পুরো এই সাইডটা, ডান সাইডটা অ্যাক্সিডেন্টে পুরো ফ্র্যাকচার হয়ে যায়। তারপরে 6 বছর মোটামুটি বেড রেস্টে থাকি। তারপরে আবার নতুন করে ভাবছি শুরু করব, তাই প্রিপারেশন চলছে।
তাহলে মানে যে তোমার যে ঘটনাটা হয়েছিল, ঘটনার পরে মানে একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল এই গানের জগৎটা।
হুম হুম
তারপরে এখন ঠিকভাবে রিকভার করার পরে এখন আবার ভাবছো সে এই লাইনে আবার ফিরে আসি নাকি?
হুম। ছাতিকে চিরে কলজার মাঝে তোর নাম রেখেছি লেখে, দুনিয়া যদি যাই ভুলে গো তুই যাইস না হামকে ভুলে, আমি তোর নয়ন ও তুই আমার তারা, আমাদের মিলন লিখলো বিধাতা, জনম জনমের সাথী আর জনমে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমাদের সাথে এই পুরানো জগতের একজন শিল্পী আছে গোবিন্দ দাস। তার মুখ থেকে অনেকগুলাই ভালো ভালো ভাইরাল গান ছিল, তার গান শুনেই হয়তো আমরা ছোট থেকে বড় হয়েছি। সেই ব্যক্তিটাই আজকে আমাদের সাথে আছে। তার মধ্যে কিছু ভাইরাল গান হচ্ছে তোর বাপের কাছে হিরো গাড়ি লিবো, এই ধরনের অনেক কিছু গান আছে তার মুখ থেকে গাওয়া। তো এইগুলো আজকে বিস্তারিতভাবে জানবো, আর সে এতদিন কোথায় ছিল, কোথায় লুপ্ত হয়ে গিয়েছিল, সেই ঘটনাটাও জানবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো দাদা এখন কেমন আছো?
মোটামুটি এখন ভালো আছি।
এখন ভালো আছো। তো তোমার বাড়ি কোথায়,
আমার বাড়ি হচ্ছে ইন্দ্রবিল, কাশীপুর থানা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
আর পরিবারে কে কে আছে একটু আমাদের দর্শককে জানাই দাও।
আর বাড়িতে আছে মা আছে, স্ত্রী আছে, বাস ছোট পরিবার।
তাহলে দাদা তোমার তো আগে আমরা যে শুনেছিলি গানগুলা, অনেকগুলাই ভাইরাল গান ছিল। তো তার মধ্যে একটা আমরা আমাদের এই এলাকার মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে যে গানটা ভাইরাল হয়েছিল, এই তোর বাপের কাছে একটা হিরো গাড়ি লিব, এই ধরনের একটা গান ছিল আমাদের এই এলাকায়। ওই গানটা হয়তো পছন্দ বেশি করতো, আরও গান ছিল কিন্তু ওই গানটা আমরা একটু এলাকার মধ্যে বেশি পছন্দ করতেছিলি, ওই গানটাই আমরা শুনে নিয়ে হয়তো বড় হয়েছি। আমাদের দর্শক ওই গানটা গাইনি শোনায়।
তোর বাপের কাছে হিরো গাড়ি লিব, না পাইলে তোকে ডিভোর্স দিয়ে দিব, আর একটা বিহা করে তোকে সতীন খাটাবো, আর একটা বিহা করে তোকে সতীন খাটাবো।
আচ্ছা, তো মানে গানগুলো দাদার মুখ থেকে এখন শুনে নেই এমন লাগছে, মানে সেই পুরানো স্মৃতিটা এখন আমাদের মনে পড়ে যাচ্ছে। এই জগতে আসার কাহানিটা কি বটে তোমার?
গান বাজনা প্রথম থেকেই ছিল বাড়িতে, বাবা করতো, দাদু করতো, তাদের শুনে শুনে হয়তো আমিও একটু একটু শিখেছিলাম। তো যাই হোক, প্রথমে অ্যালবাম শুরু করি যখন, তখন গান গাইলাম খাটের পাশে নতুন বউ, গান চলেছিল, কিন্তু মানুষের কাছে হয়তো অতটা পরিচিতি হয়নি। তারপরে তোর বাপের কাছে হিরো গাড়ি লিবো, আর একটা বিয়া করে তোকে সতীন খাটাবো, এই গানটা গাইলাম, তখন মানুষের কাছে একটা পরিচয় এলো। তারপরে জনপ্রিয় যে গানটা হলো সেটা হলো ar jonome tui amar chhili ছাতিকে চিরে কলেজার মাঝে। এই গানটা গাওয়ার পরে মার্কেটে এতই নাম ডাক হলো যে প্রোগ্রাম কন্টিনিউ প্রোগ্রাম চলে, চলতে চলতে হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেল আমার রঘুনাথপুর বাস স্ট্যান্ডে, একটা বড় রোড অ্যাক্সিডেন্ট। সেই অ্যাক্সিডেন্টে আমার পুরো এই সাইডটা, ডান সাইডটা অ্যাক্সিডেন্টে পুরো ফ্র্যাকচার হয়ে যায়। তারপরে 6 বছর মোটামুটি বেড রেস্টে থাকি। তারপরে আবার নতুন করে ভাবছি শুরু করব, তাই প্রিপারেশান চলছে, দেখি কতদূর কী হয়, তারপরে মানুষের কাছে মনে কতটা জায়গা করতে পারি। তো আবার কামব্যাক করছি আমি খুব তাড়াতাড়ি, সবার সহযোগিতা থাকলে নিশ্চয়ই আবার সেই গান নিয়ে আসতে পারবো।
তাহলে মানে যে তোমার যে ঘটনাটা হয়েছিল, ঘটনার পরে মানে একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল এই গানের জগৎটা।
হুম হুম
তারপরে এখন ঠিকভাবে রিকভার করার পরে এখন আবার ভাবছো সে এই লাইনে আবার ফিরে আসি নাকি? তো এখন আপনার শরীর এখন মোটামুটি কেমন আছে?
হুম আবার শরীর এখন আপাতত সুস্থ আছি, ভালো আছি, প্রোগ্রামও করছি, আবার রেকর্ডিংয়ের প্রিপারেশান নিয়েছি, রেকর্ড করব, প্রোগ্রাম শুরু হবে, গান শুরু হবে, আবার অ্যালবাম আসবে সেই ভালোবাসার গান। প্রথম ভালোবাসার গান শুরু করেছিলাম ar jonome tui amar chhili, সে তো খুবই জনপ্রিয় হয়েছিল। আবার সেই গান নিয়ে আসছি, কিছুদিনের ভিতরেই রিলিজ করব ভাবছি।
তো তোমার ওই পুরানো গানের স্মৃতিটা একটু আমাদের দর্শককে মানে ওইটা জাগান দাও একটু, ওই গানটা এক দু লাইন হয়ে যাক।
ar jonome o tui amar chhili এ জনমে তাই তোকেই পালি, ছাতিকে চিরে কলজার মাঝে তোর নাম রেখেছি লেখে, দুনিয়া যদি যাই ভুলে গো তুই যাইস না হামকে ভুলে, আমি তোর নয়ন ও তুই আমার তারা, আমাদের মিলন লিখলো বিধাতা, জনম জনমের সাথী আর জনমে।
তো দাদা, তুমি এইভাবে যে রিকভার করলে আর তুমি যে এই আবার গানের জগতে আসেছো, তো তোমার পরিবারে মানে বলেছে কি, ফ্রেন্ডের মধ্যে কেউ বলেছে কি তুমি নিজেই ভাবছো যে এই লাইনে আবার আমি যুক্ত হব কিংবা এই লাইনে আবার আসবো?
অ্যাকচুয়ালি গান বাজনাটা তো আমার পেশা, গান বাজনাতেই আমাদের মানে ছোটো থেকে সংসার চলে। তো যাই হোক, যার জন্যে গান তো গাইতেই হবে, গান না গাইলে কী করে চলবো? আমরা তো ফ্যামিলিতে সবাই গান বাজনা নিয়েই আছি, আর গান বাজনাটাই আমাদের পেশা। তো যার জন্যে গান তো গাইতেই হবে। সুস্থ হলাম, ডাক্তারের অনেক মানে কী বলবো কৃপা আছে ডাক্তারের, তাই সুস্থ হলাম ঠাকুরের কৃপায়, পা ভালো হলো। এবার আবার শুরু করছি, আগামী দিনে দেখি দর্শকদেরকে কেমন আনন্দ দিতে পারি, কেমন গান দিতে পারি, সেই প্রিপারেশন চলছে এখন।
যাই হোক, মানে আগের থেকে এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর প্রায় ধরুন না 6 বছর, মোটামুটি 6 বছর, 6 বছর পরে রিকভার করে নিয়ে আজকে আমাদের মানে সামনে আসছে। তো দাদাকে সেইভাবে সাপোর্ট দেওয়া যাবে আর সেইভাবে ইয়ে হবে। তো আজকে কি শ্যামল স্টুডিওতে আসছিলে নাকি?
হ্যাঁ, আজকে শ্যামল ভাইয়ের কাছে এসেছিলাম দুটো।
তো আজকে কোনো গানের উদ্দেশ্যে এসেছিলে গান রেকর্ডিং করার?
হ্যাঁ, আজকে গানের উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। ভাবছি যে আর জনমে যে গানটা আমার ছিল সেটার পার্ট 2টা আমরা এখন আলোচনা করলাম শ্যামলের সাথে, সেই গানটাকে আবার মোটামুটি তার থেকে আরও ভালো করার চেষ্টা করছি আমরা দুজনে মিলে, আর সেই গানটা গাইবো আবার পার্ট 2, আর জনমে যে গানটা ছিল আমার, আর স্যাড সং একটা গাইবো। এই প্রিপারেশন নিয়ে আজকে এখানে এসেছি আমি।
আচ্ছা, মানে ওই গানটা এখন আবার তুমি ওইটাকে পার্ট 2 করে নিয়ে আসছো, তো ওইটা কতদিনের মধ্যে আসছে আর কোন চ্যানেলের মধ্যে আসছে সেটা কি এখন বলতে পারো? কোন চ্যানেলের মধ্যে আসবে?
চ্যানেলটা এখনও ঠিক হয়নি, কিন্তু গানটা রিলিজ হবে আমার 26 ডিসেম্বর।
26 ডিসেম্বর কোনো স্পেশাল ডে নাকি?
হ্যাঁ, স্পেশাল ডে বলতে 26 ডিসেম্বরটা স্পেশালি এই কারণেই, কারণ সামনে 1 জানুয়ারি, এই কারণেই ওইটাকে উদ্দেশ্য করে রিলিজ করছি। কারণ 1 জানুয়ারিতে আমাদের পিকনিক সবাই জানে, আমাদের এখানে সবাই করে পিকনিক। পিকনিকেই তো আমার প্রথম ওই গান ভাইরাল যখন হয় তখন পিকনিকে ভাইরাল হয়েছিল। তো সেই জন্যই আমি টার্গেট করেছি এটা যে 26 ডিসেম্বর ছাড়বো, তাহলে হাতে 4 দিন সময় থাকছে, 5 দিন সময় থাকছে, তার মধ্যে যতটা হয় মানুষের কাছে পৌঁছাই।
তো পুরুলিয়ার গান ছাড়া আরও কি আমাদের পুরুলিয়া সংস্কৃতির মধ্যে ভাদু টুসু এইসব গানগুলোও কি করো নাকি তুমি?
আমার লোকগীতি, বাউল, এই দুটোই।
এই দুটোই। তো একটুকু বাউল দু চার লাইন হবে নাকি আমাদের দর্শকের কাছে?
বাউল হয়ে যেতে পারে। এই সতরজতম গুণে মানুষ, এ মানুষ করেছে আনাগোনা জীবে, জীবের আপন আপন তানা, জীবের আপন আপন তানা, এই ধরনের বাউল।
আচ্ছা, তো আজকে দাদার কাছে মানে অনেক কিছু জিনিস জানতে পারলি যে কিভাবে তার এই ঘটনা হয় এবং সে এই ঘটনাটাকেও মানে পেছনে ফেলে নিয়ে সে আবারও এই গানের জগতে আসছে। তো দাদাকে সেইভাবেই আগে যেমন পুরানো যেমন ছিল, যে পুরানো গানগুলো দাদা ছিল, সেই গানগুলোতে যেভাবে তোমরা ভালোবাসা দিয়েছো, পাবলিক যেভাবে মানে রেসপন্স করেছে। সেই আশা করব এই যে নতুন গানগুলো আসছে এইভাবেই দাদাকে সাপোর্ট করবে আর এই চেহারাটাকে একটু মনে রাখবে, একদিন এই চেহারাটাই অনেক বড় একটা জিনিস করে দেখাবে। কারণ আগে যে ছিল, আগে হয়তো আমাদের এই মোবাইলের দুনিয়া ছিল না, ইউটিউব জগৎ ছিল না, সেই জন্য সেই পপুলারিটিটা পাইনি। কিন্তু এরপরে যে গানগুলো আসছে সেই গানগুলোই দাদাকে ভালোভাবে চিনতে পারবে, আর যে অন্যান্য শিল্পীগুলো যেভাবে ভাইরাল হচ্ছে সেইভাবেই দাদা অবশ্যই ভাইরাল হবে। তো আমাদের চ্যানেল নিয়ে একটু বলে দাও, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bengali 0.2। যে কোনো মানে ট্যালেন্টেড মানুষগুলোকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করি।
এই চ্যানেলকে আমার অনেক অনেক ধন্যবাদ, তারা যে এত দূর থেকে আমার কাছে এসেছে এটার জন্য আরও অনেক অনেক ধন্যবাদ। আর এই চ্যানেলকে সাপোর্ট করো আর আমরাকেও সাপোর্ট করো, আমরা আছি।
তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এই চ্যানেল সাবস্ক্রাইব করার এক বিশেষ উদ্দেশ্য হচ্ছে শিল্পী কীভাবে এই জগতে আসছে আর তার মানে পেশা কি কি আগে করতো সেই সব জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করি। তো এই ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে আর অবশ্যই একটা লাইক করবে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।